যেই ভুলের কারণে বিপদে পড়ে গেল জামাত দল এবং জামাতের আমির, অপরদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়ে ফেলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামাত ইসলামের জন্য একটা অশনি সংকেত কিন্তু আছে। আওয়ামী লীগ যে ভুলটা করছিল ঠিক একই ভুলের পথে হয়তোবা জামাত হাঁটছে। আমার ভিডিওর টাইটেল আমি দিছি, এটা নিয়ে জামাতের অনেক নেতাকর্মীরা আমার উপর রাগ হইতে পারেন, কিন্তু ঘটনা কিন্তু বাস্তব।
জাকসু নির্বাচন অনেকটা সমালোচিত, বিতর্কিত। তিন দিন ধরে একটা নির্বাচন যেখানে সাত হাজার সাড়ে সাত হাজার মাত্র ভোট।
দর্শক, ডাকসু নির্বাচনের পরে বিএনপির নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে একটা আলোচনা বেশ সরব হয়েছে। সেটা হচ্ছে যে জামাতের উপরে আওয়ামী লীগ ভর করেছে।
আজকে গুরুত্বপূর্ণ একটা কথা, সেটি হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। আলী রিয়াজ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাতে ইসলাম কঠিনভাবে বিপদের সম্মুখীন হয়ে গেল। প্রিয় দর্শক, যেই কারণে জামাত দল একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে, যে ভুলটির কারণে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন জামাতের আমির কেন বিপদের মধ্যে পড়তেছে এবং জামাত দল কিভাবে সবার চোখে একটা খারাপ দলে পরিণত হচ্ছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাতকে নিয়ে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাত ইসলামের জন্য একটা অশনি সংকেত কিন্তু আছে। আওয়ামী লীগ যে ভুলটা করছিল ঠিক একই ভুলের পথে হয়তোবা জামাত হাঁটছে। আমার ভিডিওর টাইটেল আমি দিছি, এটা নিয়ে জামাতের অনেক নেতাকর্মীরা আমার উপর রাগ হইতে পারেন, কিন্তু ঘটনা কিন্তু বাস্তব। বিএনপির আবর্জনা বা ঠেকবাস, চাঁদাবাস, তারপর আছে এই টাইপের কিছু ক্যারেক্টার আছে না, যে বিভিন্ন সময় গত পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি তাদের একদম সর্বোচ্চ কেন্দ্রীয় কমিটি থেকে কিন্তু এটাকে কন্ট্রোলিং করতে চাইছে, এমনকি এখনো চাচ্ছে। পাশাপাশি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি দলীয়ভাবেও কিন্তু এদেরকে বহিষ্কার করা হয়েছে, কাউকে সাময়িক, কাউকে পার্মানেন্ট। তো এই চাঁদাবাজ, চোর, ছেঁচড়া যারা আছে তারা আবার ভিন্ন উপায়ে জামাতের সাথে সম্পৃক্ত হচ্ছে। অলরেডি হয়ে গেছে, গতকালকে নিউজটা দিছিলাম যে বিএনপি এবং জাতীয় পার্টিতে আপনার মানে ওই দলগুলো ত্যাগ করে এসে জামাতে যোগ দিচ্ছে অনেকে, বিশেষ করে দেলোয়ার হোসেন সাইদি সাহেবের যে এরিয়া পিরোজপুর, তো সেখানে মাসুদ সাইদি আগামী দিনে জামাতের মনোনীত প্রার্থী। এখন ওনার দ্বারাই এত বড় ভুলটা কিভাবে হলো? লোকাল জনপ্রিয়তা বাড়ানোর জন্য বিএনপির আবর্জনা যেগুলো বা বিএনপি থেকে বহিষ্কৃত চাঁদাবাজ যারা, তাদেরকে তিনি দলে স্থান দিচ্ছেন। এটা আসলে কতটুকু সুষ্ঠু রাজনীতির মধ্যে পড়ে নাকি তথ্যগত লেকিংস ছিল? আমার কাছে তথ্যগত লেকিংস মনে হয় না যে বিভিন্ন জায়গায় জামাত কিন্তু আবার ভুল করতে শুরু করছেন। এরকম যদি হয় তাহলে আপনাদের অবস্থা অনেক কাহিল হয়ে যাবে। গতকালকে পিরোজপুরের নাজিরপুর উপজেলায় স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত, বিএনপি থেকে বহিষ্কৃত নেতা ইসরাফিল হাওলাদার, তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। তার বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক সহ একাধিক অনিয়মে অভিযুক্ত হওয়ায় তাকে বিএনপি কিন্তু দল থেকে বহিষ্কার করেছিল। সেই বহিষ্কৃত ইসরাফিল হাওলাদার মাসুদ সাইদির হাতে ফুল দিয়া তিনি এখন জামাতে জয়েন করে ফেললেন। এটা কেমনে হলো ভাই? লোকাল পিপল কি তাকে চিনে না, নাকি চিনাও জামাত তাকে বা মাসুদ সাহেবিনীদের ভোট বাড়ানোর জন্য বা লোকাল জনপ্রিয়তা বাড়ানোর জন্য তিনি এই কাজটা করলেন? বাবার কোয়ালিটির কাছে কিন্তু মাসুদ সাইদি নাই। গতকালকে নাজিরপুর দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে আমরা এই দৃশ্যপট দেখলাম।
তো স্থানীয় সূত্র বলছে, ইসরাফিল হাওলাদার বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের উপজেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। এই বছরের দুই হাজার পঁচিশের নয় মে স্বেচ্ছাসেবক দল তাকে বহিষ্কার করে, তাও কিভাবে? টেম্পোরারি নয়, স্থায়ীভাবে। কারণটা কি? জামাতের এক কর্মীর দোকানে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি টানিয়ে তার দলীয় কার্যালয় বানানো এবং এলাকায় চাঁদাবাজি এবং মাদকের সাথে সম্পৃক্ত থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তৌহিদ বলছেন, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, অনৈতিক কার্যকলাপের কারণে তাকে স্থায়ীভাবে বহিষ্কৃত করা হয়েছে। আর এমন একজন বিতর্কিত ব্যক্তিকে, মানে আবর্জনাকে জামাত গ্রহণ করায় জনগণের মধ্যে জামাতের নৈতিকতা এবং আদর্শ নিয়ে প্রশ্ন উঠছে। অবশ্যই যে আপনারা কি সুযোগের অভাবে এরকম ভালো ব্যাস ধরে রয়েছেন, সোর বাটপার সব কি ঢুকাবেন, সারা বাংলাদেশে কি নিচ্ছেন কিনা তা না, কিন্তু এখন এখানে তো হয়েছে, আপনি যখন চান্স দিবেন তখন আপনাকে ধরবে। এই একই কাণ্ড যদি আজকে অন্য দল করতো তাহলে এটা নিয়ে কিন্তু সমালোচনা হইতো। তো জামাতের নেতাকর্মীদের উচিত এই বিষয়গুলো মাথায় রাখা। শুধুমাত্র এক ইসরাফিল হাওলাদার না, সারা বাংলাদেশে যেভাবে জামাতে জয়েন করার হিড়িক পড়ছে দল ছেড়ে ছেড়ে, বিশেষ করে আমি যেটা দেখছি জাতীয় পার্টি থেকে, বিএনপি থেকে, তো এই হিড়িকটাতে সবগুলা যে হোয়াইট কালার ক্যারেক্টার তা না। এখন জামাত কি ভুল করে না করে? জামাতের মধ্যে গুন্ডামি পান্ডামি আছে না? আছে। জামাত নিজেরও বহিষ্কার করছে, আপনাদের খেয়াল থাকার কথা। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জামাতের মনোনীত যে এমপি প্রার্থী ছিল ওনাকেও জামাত বহিষ্কার করেছে, শুধু একটা কথার জন্য যে আমরা জমিদার, আমাদের কথা মানতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তিনি একটা ধমক দিয়েছিলেন, সেই ধমকে কিন্তু তাকে বহিষ্কার। তো একটু মনোযোগ দিয়া দেখা যাচাই বাছাই কইরা যাদেরকে ঢুকাচ্ছেন, সাদাবাজ সোর্সিনতা এর দল আপনার দলটা যেন না হয়।
দর্শক, ডাকসু নির্বাচনের পরে বিএনপির নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে একটা আলোচনা বেশ সরব হয়েছে। সেটা হচ্ছে যে জামাতের উপরে আওয়ামী লীগ ভর করেছে। এর আগে পর্যন্ত যে আলোচনাটা ছিল মজার আলোচনা, সেটা হচ্ছে যে সবাই আমরা যে আলোচনা শুনছিলাম কিংবা বিভিন্ন বিশ্লেষক আলোচনা করছিলেন যে জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করবে আগামী নির্বাচনে, কিন্তু ডাকসু নির্বাচনের প্রেক্ষাপটে ব্যাপারটা যেন উল্টে গেল, গণেশ উল্টে গেল। এখন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেল যে জামাতের উপরে আওয়ামী লীগ ভর করেছে এবং জামাত আওয়ামী লীগ একাকার হয়ে গেছে। এটা বাস্তবতার নিরিখে কতটা সত্য কিংবা আদৌ যদি সত্য হয় তাহলে বিএনপি এর পাল্টা কি রাজনীতি সামনে নিয়ে আসবে কিংবা কোন রাজনীতি তাদের করা উচিত, সেই পথ না খুঁজে তারা যদি বারবার এই মানে ধুয়োই তুলতে থাকে যে জামাত আওয়ামী লীগ সব এক মিলেমিশে এক হয়ে গেছে, তারা একসঙ্গে বসে সব কিছু করা শুরু করেছে, তারা দুইজন মিলে গভীর ষড়যন্ত্র করছে, নানা রকমের কথাই তো আলোচনা হচ্ছে। বিএনপি নেতারা একের পর এক এই ধরনের মন্তব্য করছেন। আমরা আসাদুজ্জামান রিপনের মন্তব্য শুনেছিলাম, আমরা মির্জা আব্বাসের তত্ত্ব শুনেছিলাম যে জামাত কি বলে। জামাত বলে যে খবরদার ভাই, আমরা যাই করি না কেন আওয়ামী লীগকে আসতে দেওয়া যাবে না। আবার ডাকসু নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে গোপন আতাত করে তারা ডাকসু নির্বাচন সেখানে বিজয় ছিনিয়ে নেয়, এমন কথা মির্জা আব্বাস বলেছিলেন। এবার রুহুল কুদ্দুস দুলু তিনি আরেকটা মন্তব্য করলেন। এই এক একজন এক এক নেতা যে এই যে জামাতের সঙ্গে আওয়ামী লীগ মিশে গেছে এই মন্তব্যের মধ্যে আছেন, এই মন্তব্যের মধ্যেই তারা থাকবেন নাকি তার বিকল্প কোনো রাজনৈতিক ওয়ে খুঁজে বের করবেন, কিংবা গত এক বছরে কি এমন কর্মকাণ্ড তারা করলো যে জামাতের উপরে আওয়ামী লীগ শেষ পর্যন্ত ভর করলো, যেটা অকল্পনীয়, অবিশ্বাস্য, কিন্তু সেটা হলো, কিন্তু বিএনপি আওয়ামী লীগকে আস্থায় আনতে পারলো না ডাকসু নির্বাচনে। কি ঘটলো একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তার কথা। তিনি মন্তব্য করেছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন একটি আয়োজনে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ আর জামাত একাকার হয়ে গেছে। খুবই ভালো কথা, ডাকসু নির্বাচনের প্রেক্ষাপটেই তো বলছেন, আবার জাকসু নির্বাচনও হয়েছে তার প্রেক্ষাপটেও বলছেন দুই জায়গাতেই আওয়ামী লীগ মানে ছাত্রলীগ ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে। এই তো তত্ত্ব, মোটা দাগে কিন্তু এটাই তত্ত্ব। কি বলছেন তিনি? বলছেন আওয়ামী লীগ আর জামাত একাকার হয়ে গেছে। নাটোরের নলডাঙ্গা উপজেলার একটা অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বিএনপি নেতা দুলু বলেন, কেউ যদি মনে করে করে ঢাকা জিতে গেছি, ইউনিভার্সিটিতে জিতছেন, তো কি করে এটা বাংলাদেশের মানুষ জানে? যারা গত পনেরো বছর আমাদেরকে শোষণ করলো, আমাদের উপরে হামলা গুলি করলো, আমাদের জীবন থেকে বছরের পর বছর, মাসের পর মাস আমাদের জীবন থেকে কেড়ে নিল, ওই আওয়ামী লীগের সাথে আতাত করে করে আমরা কি এটা বুঝি না? মানে ওই আওয়ামী লীগের সঙ্গে আতাত জামাত করে এটা কি আমরা বুঝি না? বাংলাদেশের মানুষ বোঝে না? আপনারা আওয়ামী লীগ আর জামাত জামা আপনারা আওয়ামী লীগ আর জামাতের সাথে একাকার হয়ে গেছেন বিএনপিকে ঠেকাতে। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে আতাত করে ষড়যন্ত্র চক্রান্ত করে তারা ভেবেছে ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে সারা দেশে জিতবে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে ডাকসুতে জিতেছে তার মানে এটা না যে সেই দৃষ্টান্ত সারা দেশে হবে। কিন্তু আমরা ডাকসুর পরে তো জাকসুতেও দেখলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও দেখলাম, এবং নিশ্চিত করেই বলা যায়, আগে থেকেই বলে দেওয়া যায়, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অপেক্ষাকৃত ঐতিহাসিকভাবে শিবিরের ঘাঁটি, সেখানেও বলা বলা যায় যে সেখানেও শিবিরের বিজয় হবে, ছাত্রদল হয়তো পারবে না। তাহলে এ তো ধারাবাহিকভাবে ঘটতে থাকছে। তো ধারাবাহিকভাবে যদি ঘটতে থাকে এবং এই ধারাবাহিকতা যদি আগামী নির্বাচন পর্যন্ত, জাতীয় নির্বাচন পর্যন্ত গিয়ে থাকে, জাতীয় নির্বাচনে যদি এরকম ঘটনা হয়, আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির উপরে ভর না করে জামাতের উপরে ভর করে, সেক্ষেত্রে অবশ্য একটা কথা রয়েছে যে আওয়ামী লীগ তার রাজনৈতিক আদর্শ জলাঞ্জলি দেবে কিনা। আর ডাকসুতে তো আমরা দেখেছি বিভিন্ন অভিযোগের প্রেক্ষাপটে যেটা আসছে যে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে, তার মানে আমরা স্পষ্ট দেখেছি ডাকসুতে যে সেই ঘটনা ঘটেছে, আওয়ামী লীগ রাজনৈতিক আদর্শ জলাঞ্জলি দিয়েছে, জলাঞ্জলি দিয়ে শিবিরের সঙ্গে মানে আতাত করে শিবিরকে ভোট দিয়েছে। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ তার রাজনৈতিক আদর্শের মধ্যে নেই, তারা শুধুমাত্র এই চিন্তাতেই আছে যে কিভাবে বিএনপিকে ঠেকানো যায়। তাহলে তারা কেন এই চিন্তা করছে না যে কিভাবে জামাতকে ঠেকানো যায়? তারা তাদের তো সব থেকে বড় শত্রু হওয়ার কথা জামাত, কারণ এই দুই দলের মধ্যে মানে সব থেকে বড় পার্থক্যের জায়গা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের এই দুই জায়গা। এই এই জায়গাতে তো আওয়ামী লীগের ছাড় দেওয়ার কথা নয়, কিন্তু আওয়ামী লীগ যদি এই জায়গাতেও ছাড় দেয় তাহলে আওয়ামী লীগকে দোষারোপ করার স্কোপ আছে যে আওয়ামী লীগ রাজনৈতিক স্বার্থে সবকিছুই জলাঞ্জলি দিতে এখন প্রস্তুত। একটা দোষ আওয়ামী লীগকে দেওয়া যায়, সেটা ভালো, দেয়া যেতেই পারে। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যদি সেটা হয়ে থাকে তাহলে আওয়ামী লীগকে সেই দোষ দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে। কিন্তু বিএনপি কি একবার ভেবে দেখবে যে গত এক বছরে কিংবা তেরো মাসে কি রাজনৈতিক পরিস্থিতি তৈরি করলো যে ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ বিএনপির দিকে ঘেঁষা বাদ দিয়ে তারা শিবিরের দিকে ঘেঁষলো, জামাতের দিকে ঘেঁষলো, জামাতের সঙ্গে আতাত করলো এবং আতাতের ফলাফল বিএনপির বিপক্ষে গেল? উত্তর তো খুব সিম্পল, খুবই সাধারণ।
যে আলোচনাগুলো ডাকসু নির্বাচনের পরে বিভিন্ন বিশ্লেষকরা করছেন, যেমন সাংবাদিক মাসুদ কামাল বলেছেন যে দেশের বহু এরকম জায়গা রয়েছে যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে বিএনপির নেতাকর্মীরা আক্রমণ করেছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখলের চেষ্টা করেছে, সেখানে জামাতের লোকজন গিয়ে বরং আওয়ামী লীগের লোকদের ঠেকিয়েছে, শেল্টার দিয়েছে এবং তাদেরকে মানে ঠিকঠাকভাবে বিনা দ্বিধায় সমাজে বাস করার একটা পরিবেশ তৈরি করেছে, যারা ওই অর্থে মানে বিভিন্ন ধরনের মানে আওয়ামী নাশকতার সঙ্গে জড়িত নন। কিন্তু বিএনপি যেটা করেছে গত বারো মাসে তেরো মাসে, যেটা অভিযোগ মাসুদ কামালের, যে তারা ঢালাওভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে এক ধরনের টর্চার করেছে এবং মামলা বাণিজ্য করেছে, মিথ্যা মামলা দিয়েছে, তাদের ঘরে বাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের ঘরে বাড়িতে থাকতে দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের নেতাকর্মীদের বিশ্ববিদ্যালয়ে যেতে দেয় না, কলেজে যেতে দেয় না, তাদের শিক্ষা জীবন নষ্ট হয়ে গেছে, তারা শিক্ষা জীবনে আর প্রবেশ করতে পারছে না। এরকম পরিস্থিতি বিএনপি ছাত্রদল তৈরি করেছে। এই অভিযোগ মাসুদ কামাল করে বলেছেন যে সেখান থেকে জামাত এবং শিবির ভিন্ন স্ট্র্যাটেজি অবলম্বন করেছিল, তারা কৌশলের রাজনীতি করেছে, তারা এই ধরনের ধর্মার কাঠের রাজনীতি করেনি। তারা কৌশলের রাজনীতি এই কারণেই করেছে যে তাদের পরিকল্পনা সুদূর প্রসারী। তারা চিন্তা করেছে যে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ভোট করতে দেয়া হবে না, যদি আওয়ামী লীগকে ভোট করতে দেয়া না হয় তাহলে আওয়ামী লীগের ভোট কে পাবে? কেউ না কেউ তো পাবে। আওয়ামী লীগের এমন তো না যে আওয়ামী লীগের সবাই ভোট দিতে যাবে না, এমন তো না। হয়তো মার্কামারা নেতারা কিংবা মার্কামারা কর্মীরা ভোট দিতে যাবেন না, কিন্তু আওয়ামী লীগের যে মাস পিপল, আওয়ামী লীগের যে সাধারণ ভোটার, তারা তো কোনো না কোনোভাবে স্থানীয় বিভিন্ন প্রেক্ষাপটে অমুক আত্মীয় তমুক আত্মীয় অমুকের অনুরোধে তমুকের প্রেসারে তারা ভোট দিতে যাবে। তো ভোট দিতে গেলে তারা কাকে ভোট দেবে, সেই ভোটটা কার হবে, সেটাই সেটাকেই কৌশল হিসেবে জামাত এবং শিবির নিয়েছে যে সেই ভোটটা যেন আমার হয়, আমার বাক্সে যেন সেই ভোটটা পড়ে, তার জন্য যা যা করা দরকার সব কিছুই তারা করেছে এবং এটা ছিল তাদের একটা কৌশলের রাজনীতি। সেই কৌশলের রাজনীতির কাছে বিএনপি ছাত্রদল হেরে গেছে, এটাই মোদ্দা কথা। যদি এটা মোদ্দা কথা হয়, বিভিন্ন বিশ্লেষক যে আলোচনাগুলো করছেন, যদি তাদের আলোচনাটা সত্যই হয়, তা যদি তাদের আলোচনার বাস্তবতা সত্যি থেকেই থাকে, তাহলে তো সেখান থেকে বিএনপিকে রাজনৈতিক যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি পরিবর্তন করতে হবে। কারণ দিন শেষে ভোটের রাজনীতি অনেক কঠিন। আমি বিভিন্ন আলোচনায় বারবার বলি, ভোটের রাজনীতি অনেক কঠিন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বিএনপি ভোটের রাজনীতি অনেক ভালো বোঝার কথা। ভোটের রাজনীতি আওয়ামী লীগ শেষ পর্যন্ত বোঝেনি, ভুল ভোটের রাজনীতির ইকুয়েশন করেছে, ভোটের রাজনীতির ভুল ইকুয়েশন করে ভুল মানুষদের আওয়ামী লীগ বুকে টেনে নিয়েছে, সেই কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে এবং আওয়ামী লীগের একেবারে কেন্দ্র থেকে এই ভুল সিদ্ধান্ত নেয়ার খেসারত দিয়েছে আওয়ামী লীগ। ঠিক একই রকমের ভুল বিএনপি যদি করে তাহলে তাদেরকেও জাতীয় নির্বাচনে খেসারত দিতে হবে। সেই সেই কারণেই মনে হয় যে নেতাদের এই ধরনের অন্যের উপরে দোষারোপ করার যে মানে একেবারে বিপ্লব চলছে, বিপ্লব ঘটে যাচ্ছে, যে অন্যকে দোষারোপ করতে পারলেই একটা মানে বিপ্লব আসে, সেটা না করে বরং গত এক বছরের কিংবা তেরো মাসের যে রাজনীতি, সেই রাজনীতিতে যদি ভুল থাকে, ভুলগুলো কী ছিল, কৌশলগুলো কী ছিল, যে কৌশলগুলো পরিবর্তন করা উচিত এবং ভোটের রাজনীতিতে ভোটারের ভোট নেওয়ার জন্য আমাকে কত সফট রাজনীতি করা উচিত, সেই রাজনীতিটা যদি করতে হয় এবং মানুষের রাজনীতি, মানুষকে বোঝাতে হবে আমি আপনার জন্য আতঙ্ক নই, মানুষকে বোঝাতে হবে আমি আপনার এলাকার জন্য আতঙ্ক নই, আমাকে আপনি গ্রহণ করলে আপনি যেমন উপকৃত হবেন তেমনি আপনার এলাকাও উপকৃত হবে।
এই ধারণাটা মানুষের ব্রেনের মধ্যে যদি আপনি পুশ করতে পারেন, তাহলে সেই মানুষটা ভিন্ন দলের হলেও, আপনার শত্রু দলের হলেও, যখন আপনার শত্রু দলের কোনো ক্যান্ডিডেট থাকবে না, তখন সেই ভোটটা আপনার নিতে অনেক বেশি সুবিধা হবে। আর যদি তাদেরকে শত্রু হিসেবে ট্রিট করেন প্রতিটা কথায় কথায়, যেমন অনেক আওয়ামী লীগের লোকজনের, অনেকের সঙ্গেই তো কথা বলি, অনেক আওয়ামী লীগের লোকজনের সঙ্গে কথা হয়েছে ডাকসু নির্বাচনের পরে, তারা বলার চেষ্টা করেছে যে ভোট করছে ডাকসুর, আর প্রতিটা কথায়, প্রতিটা স্টেপে, প্রতিটা মানে মুভমেন্টে তারা ফ্যাসিস্ট, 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 শেখ হাসিনার বিরুদ্ধে কথা, ছাত্রলীগের বিরুদ্ধে কথা, এই কথা বলে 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 যে কাজগুলো করেছে সেটা হচ্ছে যে ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যারা সমর্থক, যারা গোপন সমর্থক, তাদেরকেও বিষিয়ে তুলেছে এবং সেই কারণে তাদের ভোটগুলো গিয়ে পড়েছে আওয়ামী লীগের চরম শত্রু শিবিরের ভোট বাক্সে, যেটা বিএনপির জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়েছে, এটা মনে করেন অনেকে, অনেক আওয়ামী লীগার এটা মনে করে। সেই ক্ষেত্রে আবার আবার অবশ্য এই দোষটাও দেওয়ার স্কোপ রয়েছে যে আওয়ামী লীগ যদি রাজনীতির নীতি আদর্শ ঠিক রাখে এবং নীতি আদর্শ ঠিক রেখেই যদি তাদের আদর্শ ঠিক রেখেই যদি তারা রাজনীতি করতে চায়, তাহলে তো শিবিরের বাক্সে তাদের ভোট পড়ার কথা ছিল না। তাহলে কি আমরা এটাই বলতে বলবো কিংবা এটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে যে রাজনীতিতে আসলে নীতি আদর্শ বলে কিছু নেই, রাজনীতিতে স্বার্থটাই বড় কথা, স্বার্থ উদ্ধারের জন্য যে কোনো নীতি অবলম্বন করতে রাজনীতিবিদরা পিছপা হন না, সেটাই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, জামাত ইসলামী যে কাণ্ডগুলো করতেছে, এই কাণ্ডগুলোর কারণে তারা কত বড় বিপদের সম্মুখীন হচ্ছে এটা আমার কিছু বলার নেই, আপনারা বিশ্লেষকদের মুখ থেকে শুনতে পারলেন। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী, রাজনৈতিক অস্থিরতা অনুযায়ী দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনারা কি বলতে মন চান, আপনাদের মনে কি ঘোরপাক খাচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।